বুঝছো, সবার লেখালেখি দেখতেছি, সবার লেখালেখি দেখতেছি যে পূজা করো সমস্যা নেই, আমরা পাহারা দেব। কিন্তু পাহারা দেওয়া লাগবে কি, সেইটাই তো কথা, তাই না? ইন্ডিয়ায় কি মসজিদ পাহারা দেয়? ইন্ডিয়াতে ইন্ডিয়াতে কি মসজিদ বা পৃথিবীর কোনো দেশে কি মসজিদ পাহারা দেয়? একটু জানাইও ইন্ডিয়ান মানুষজন যারা আছো। কিন্তু ওই মন্দিরটা পাহারা দেওয়া লাগবে কি, এইটাই তো কথা। ভাঙবে কারা? হুম, পাহারা দেওয়া লাগবে কি, সেইটাই কথা। তোরা কারা যে ভাঙবি? তোরা কারা? পৃথিবীর আর কোনো দেশে কি কোনো ইয়ে পাহারা দেয়? যাই হোক, আর কি কইতাম, কথা কইতে এখন আর ভালো লাগে না। ওই যে লেখালেখি দেখতে আসছি যে পায়রা দেবো পাহারা দেবো, ওই পাহারা দেওয়ার দিতে হবে কেন? তোরা কারা যে ভাঙাভাঙ্গি করবি? কি যেন একটা কথা মনে পড়ছে, ভুলে যাই বুঝছো, এই বালসাল মনে মনেও থাকে না এখন আর, সবাই লাগার তালেই থাকে। এই এই চিন্তা করি যখন রাস্তাঘাট হাঁটি, এই একদিকে ভালো জানো, একদিক থেকে ভালো যে নানান দেশে নানান মানুষ হাইটে যায়, কেউ খারাপ কথা বলে না, নিরিবিলি হাইটে যায়। আর আমাদের দেশে ওরে মানুষ আছেই গালিগালাজ। আর বাঙালির কি একটা অবস্থা বুঝছো, বাঙালি কি একটা করে দেখো, আমার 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 তো কেউ বুঝতে পারে না সহজে, বাঙালি তো বুঝতে পারবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমার জামাইয়ের সাথে মাঝে মাঝে রাস্তাঘাটে দেখে ফেলে, তখন বুঝতে পারে বাঙালি। হুম, আর যখন রাস্তাঘাটে হাইটে যাই তখন বাঙালি এরকম করে, এরপর যদি এরকম করে আমি কেমন তোর এই এইগুলোই কই দেব। আজকেও ওই ওই দিন মেয়েকে নিয়ে যাই, প্রতিদিন মুখোমুখি দেখা হয়, তা একদিন এরকম করে গলা খাইয়া, আমার জামাইকে কইতে পারে না যে হেডিউ হেডিউ, আমি কি না করে নাই কই দেবা তোরে চো, হুম তোরে চো, এই আমাকে বইলেই দেবো। এরপর আবার মুখোমুখি। আজকে আবার আরেকজন বাঙালি মার্কেটের ভিতর ঢুকতেছি, হ্যাঁ দেখে ফেলছে, ওই যে জামাই লাগে একদিন দেখছে ট্রেন স্টেশনে, তা আজকে যখন মার্কেটে ঢুকি তার বউর সাথে, হুম তো এরকম করে মানে ফিরে যেতে চাই বা কিছু। সময় আছে ভাই, আগে প্রথম প্রথম মানুষের সাথে কথা বলতাম, এখন অ্যাভয়েড করি, এখন কারোর সাথে কথা বলি না। কেউ যদি একটু বলে বলি, একই বলি না, আসলে বলি না, এখন আর কারোর সাথে কথা বলি না। এর থেকে আর বিদেশি মানুষ আরো ভালো বুঝছো, ওদের সাথে কথা টুকটাক হয়, কিন্তু দেশি মানুষের সাথে কথা হয় না। আপা সেলুট।
এই তো ভাই আছি আছি, জীবন চলছে, জীবন জীবন চলছে জীবনের মতন। কি খবর, কেমন আছেন? ভালো তো। এখন দুর্গা ভাত খাইতে হবে, ভাত খাইয়া টিয়া ঢুলতে ঢুলতে মেয়েকে আনতে যাব আবার। মেয়েকে তো কার্ড দিই নাই, কার্ড দিলে মেয়ে আসতে পারতো, কেন বাসে উঠতে হয়। এই স্কুলটা একটু অন্য টাইপের, মানে একটু বাসে উঠে যাইতে হয়, হাইটে হাইটে গেলে একটু দূরে, কেন ওর সময় বরফের সময় ঝামেলা। এখান থেকে যদি হাইটে হাইটে স্কুলে যাইতো অনেকটা দূর হয়, বরফের সময় পাছার খাবে। এই জন্য এমন একটা স্কুলে দিছি যেটা মানে বাসে উঠে স্কুলের সামনে নামবে, তাও একটু হাঁটতে হয়। এই জন্য দেখি এরপর স্কুল চেঞ্জ করবো। আমার মেয়েটা স্কুল পছন্দ করে না, ওকে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে আবার খরচ বেশি, ভাবছি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে যেতাম, অনেক খরচ, নয়তো স্কুলেই চেঞ্জ করতে হবে। মেয়েটা স্কুল পছন্দ করে না, বিদেশি বেশি, সুইডিশ এখানে একটু কীরকম কি কি জানি না, বিদেশিরা বেশি। সে হচ্ছে আহমেদ ভালো আছেন? এই তো আছি ভাই, তোমরা কেমন আছো? যেখানে এইটাই চিন্তা করি ভাই, দেশি মানুষ বাংলাদেশে যারা খারাপ ইয়ে করে, বিদেশে এসেও সবাই আসলে ভদ্র হয়ে যায়, পরিবেশ গুণে সবাই কিন্তু ভদ্র হয়ে যায়। এইটাই একেই বলে একেই বলে যে একজন বিদেশিরা বুঝছো রাস্তাঘাটে স্যাপও ফেলায় না, এরকম করে না, আছে না যে আমরা হাঁটি, বিদেশিরা রাস্তাঘাটে স্যাপ কফও ফেলায় না, কিন্তু অন্য দেশের মানুষ টুকটাক এরকম ফেলায়, আমরাও ফেলাই তুই একদিন এরকম এরকম ফেলাইছি অপথু, একজন মুখের দিকে তাকাই রইছি, দেখছো? হ্যাঁ, কি আমাকে দেশ কাইসা ই করিয়া সবকিছু করে একদম ফেলাইয়া রাস্তাঘাট হাঁটা যায় না। একদিন এরকম এরকম ছ্যাপটা একটু ফেলাইছি, অনেক সময় হয় না মুখে ওঠে একটু হক, এভাবে করি না, ধরো মুখে স্যাপ উঠে গেছে, বাসে টাসে উঠছি ফেলাইতে যাই, তাকাই থাকে মুখের দিক, মানে এরকম, মানে ওটাও মানে গোপনে ফেলান লাগে এরকম। আর একদল আছে তো ওই টাইপের আফ্রিকান টাফ্রিকান কিছু মানুষ আফ্রিকান। আর আমাকে দেশিগুলা দেখলে রাস্তাঘাটে যদি একটু বুঝা ফেলে যে সে বাঙালি, এরকম করে দেখো এইরকম। আজকে করছে একজনে, আজকে করছে একজনে, যেহেতু জামাইয়ের সাথে একদিন ট্রেন এসে এতদিন দেখছে, বুঝতে পারে নাই আমি দেশি মানুষ, কিন্তু জামাইয়ের সাথে একদিন স্টেশনে দেখছে, তার মানে বুঝতে পারছে ওটা বাড়ার বউ ওই, বুঝতে পারছে। এই জন্য আজকে যখন তাদের সামনে দিয়ে হাইটে যাই আর আবার সকালবেলা মেয়েকে নিয়ে স্কুলে যাই, একটা ছেলে সব সময় দেখে, সব সময় মুখের দিক তাকায়, মুখের দিক তাকায়। ওই দিন কাশে, এরপর ও যদি আবার এরকম কাশতে থাকে, ওরকম কি তোরে চো, মানে কি কইতে চাই বুঝতে পারছো তো? আমার জামাই সে এই যে কয় এইটা কবা তোরে চো নাই কবা বহেনরা, তো কি হয়েছে? হ্যাঁ এটা হয়েছে সুইডিশে বহেনরা মানে কি হয়েছে, নয় তোরে এরকম কিছু কয় এইটা বলে দেবা। কথা কবে না, কি কথা কবে না ভাই, আপনি দেশি নাকি বা কিছু তা না, কাশে কোন সিস্টেম, এ কি দেশ পাইছে নাকি? হ্যাঁ প্রয়োজনে মানুষ মানুষের সাথে কথা কইতেই পারে, যাই আপনি কি দেশি বা আপনি কি দেশি না, ভাবছো দায়, বুঝছো, ভাবছো দায়। এখন আমিও ভাবছো দায়। প্রথম আইসে এই প্রথম প্রথম যখন আসতাম বলতাম যারে দেখতাম এই আপনি কি দেশি দেশি দেশি, ভাবছো দেয়। তারপর থেকে আমিও ভাবছো দাম হয়েছি, জামাইকে কথা কও কেন, আর ওগুলো তো সবগুলো তো মনেও ধরে ওই রকম আর কি কথা কর, জামাইকে কি কার কবাই না কথা, কথা কও কেন? আমার জামাই কারোর সাথেই কথা কয় না। কাজের জায়গায় যদি কেউর সাথে পরিচয় হইয়া যায়, বিদেশি দেশি যে কোনো জায়গায় কাজের জায়গায় যদি পরিচয় হয় সেই ব্যাপার আলাদা। উম ভালো নেই দেশের অবস্থা, সবাই অবস্থা দেখলে তো ভালোই আছি আমি তো, মানে যা দেখতেছি যারা ব্লগার কিছু কিছু ভিডিও ছাড়ে, সবাই খাবার দাবার তাদের ব্লগ দেখলে মনে হয় দেশে কিছুই হইতেছে না। হাতে গোনা দুই চারজন মানুষ একটু লেখালেখি করে, হাতে গোনা যে দেশের অবস্থা, কিন্তু অন্য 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 মানুষের অবস্থা দেখলে মনেই হয় না যে দেশে কিছু হইতেছে। তাদের খাবার দাবার রেস্টুরেন্টে ব্লগ বানাইয়া ছাড়তেছে, তাদের ভাবগতি দেখলে মনেই হয় না যে দেশে কিছু হইতেছে। থাক আমার কি ভাই, আমি তো শান্তিতে আছি। এইটাই, হ্যাঁ, কিন্তু এইটাই মানুষের ভাব দেখলে বোঝা যায় না রে ভাই। এই যে সামনে পূজা আইতেছে, হ্যাঁ, আর ওই যে কয়দিন আগে কয়দিন আগে কিছু এই যে হিন্দু কিছু ওই যে বোনদের সম্পত্তি দেবে না, তখন তখন আমি কিছু কথা বলতাম, অনেকগুলো ভিডিও করতাম ওই সময়, অনেকে আমাকে গালাগালি করছে, হিন্দুরা গালাগালি করছে। হ্যাঁ, আবার এরকমও দেখছি আওয়ামী লীগ সরকার চাই না, আওয়ামী লীগদের তখন তারা চায় না। হুম, তখন বলছিলাম যে আওয়ামী লীগ যে তোরা চাস না, এই আওয়ামী লীগ যদি সত্যি সত্যি কোনোদিন না থাকে তাহলে বুঝতে পারবি। ঠিক তাই বোনদের সম্পত্তি দেবে না, বোনরা নিয়ম অনুযায়ী প্রাপ্য বোনদের পাবে, কিন্তু তারা নিলে নিবে, না নিলে না নেবে। কোনো বোন যদি মানবতায় ছাইরা দেয় সে ব্যাপার আলাদা। প্রতিটা মেয়ের একটা বাপের বাড়ি একটা অধিকার থাকে। সাপোজ আমার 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 হুম আমার সবকিছু আমার ভাই কেন খাবে, তাই না? কেন খাবে? আমার কেন অধিকার থাকবে না? ভাইয়ের বউ যাইয়া আনুক তার বাপের বাড়ির বালসাল যা কিছু আছে ওইখান আনুক। আমার বাড়ির সম্পত্তি আমি প্রয়োজনে আনবো, প্রয়োজনে ছাইড়া দেবো, খুশি। সবকিছু আমার, আমার ভাই, সবকিছু আমার আমার, তা তো হয় না, তাই না? তা কি হয়? প্রয়োজনে আমরা আনবো, প্রয়োজনে লাগে ছাইড়া দেবো, যার দরকার সে নেবে, যার দরকার। বোনরা কেন পাবে না, এই নিয়ে ওই সময় কথা বলছিলাম, অনেকেই দেখা যায় বিরোধিতা করছিল। তা এখন তো কত মানুষের এমন পর্যায়ে উঠে আসবে, অনেকের দেশ ছাড়তে বাধ্য হবে। সবার সাথে তো মানুষ সবকিছু পারে না, বিশেষ করে গরিবের উপর বেশি ফলাইতে পারে। এই টিপসই দিয়ে তোর সম্পত্তি নিয়ে নেবো, বড় লোকের সাথে অনেক কিছু পারিয়ে ওঠে না, কিন্তু যারা গরিব মধ্যবিত্ত তাদের টিপা টুপা বা হয় না যে এই জায়গায় শুধু দুই ঘর হিন্দু, আশেপাশে হিন্দু নাই, তাদের জোর কইরা তোর সম্পত্তি দিয়ে টিপসই দিয়ে দেড় ছাড় নাই রাতের অন্ধকারে মাইরা দেবো, তারা কিন্তু দেড় ছাইরা দেয়, হ্যাঁ, জীবন বাঁচাইতে। তার এবার বুঝবানে কত ইসে কত যে আওয়ামী লীগরে চাই না, অন্য সরকারে ওই সময় ই করছিল, শেখ হাসিনার ধমকি দিছিল। শেখ হাসিনা তো কয়বারই করতে চাইছে, বা তার সাথে কিছু হিন্দু নেতা টেতা ছিল, তারা কয়বারই করতে চাইছিল যে হ্যাঁ হিন্দু মেয়েরা সম্পত্তির অধিকার পাবে, কিন্তু সেইটা আর করতে দিল না। অধিকার পাওয়া মানেই কি মাইয়ারা সবাই লইয়া যাবে? ওই যে আমি একটা, যার লাগবে হে নেবে, এরকমই, যার লাগবে সে নেবে, যার লাগবে না সে নেবে না, এটাই। যাই হোক, এখন তো বোঝো আর কি, ভালো তো নাই সেটা তো বোঝাই যায়। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মানুষ, বিশেষ করে মুসলিম বাদে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মুসলিম বাদে অন্য সব ধর্মের মানুষ নিরাপদ না। বিশেষ করে হিন্দুরা একটু বেশি হয়, খ্রিস্টানরা এত হয় কিনা জানি না, খ্রিস্টান হয়তো অল্প আছে বা এত পারিয়ে ওঠে না, কেন ইউরোপের দেশগুলো তো খ্রিস্টানের দেশ না, তাদের সাথে হয়তো এইভাবে পায়রা ওঠে না। উপজাতিরা কিছু বিপদে পড়লেও পড়তে পারে, জানি না তো এত খবর। বেশি ভুক্তভোগী হিন্দুরাই হইতেছে, হিন্দুরাই বেশি ভুক্তভোগী হয়, আর উপজাতির তারাও হয়, সব খবর তো আমাদের নলেজে আয় না, তা তারাও কম বেশি হয়। খ্রিস্টানের সাথে বেশি পায়রা ওঠে না, কেন খ্রিস্টানের পাওয়ারটা তো হাই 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 ভাবে, তাই না? দুইজন খ্রিস্টানের ওদিক দিয়ে ই দিলে হ্যাঁ যাই হোক, don't mind ভাই, সত্যি কথা বলি, যেটা সত্যি সেটা পেয়ে সবাই তো আর ইয়ে না। আওয়ামী লীগ সরকার থাকতে সবাই নিরাপদে। তবে ওই যে কিছু মানুষ আওয়ামী লীগ সরকারের সময় কিছু মানুষ কিন্তু শয়তানি করে, এটাও মানতে হবে। আমরা হয়তো কোনো বিপদে পড়ি নাই আওয়ামী লীগ সরকারে, কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় অনেকেই কিন্তু জোর জবরদস্তি কইরা হিন্দু হোক মুসলিম হোক সম্পত্তি নেয় মনে নিচ্ছে।
এই জন্য অনেকে আওয়ামী লীগটা দেখতে পারে না, এটা কিন্তু সত্যি। আওয়ামী লীগের আমি ক্ষমতায় তোর সম্পত্তি নেবো, সেটা হিন্দুকেও নিছে অনেকের, মুসলিমকেও নিছে, যে আওয়ামী লীগ ক্ষমতায় থাইকা পাওয়ার দেখাইছে, পাওয়ার যে তোর সম্পত্তি নেবো, তোর এই জায়গা দখল করবো, তোর এই, এই জন্য অনেকে কিন্তু সত্যি সত্যি আওয়ামী লীগকে দেখতে পায় না, যারা ভুক্তভোগী, যারা বিপদে পড়ছে। এক কথায় আওয়ামী লীগ সরকারে কিন্তু মুসলিমরাও বিপদে পড়ে, এটা সত্যি কথা। আওয়ামী লীগ সরকারে যারা মুসলিমরা বিপদে পড়ছে, হিন্দুর হয়তো কিছু মানুষ পড়ছে, আমি জানি না, আমি পড়ি নাই তাই কইতে পারি না, কিছু মানুষ হয়তো পড়ছে, এই জন্য অনেকে আওয়ামী লীগকে সহ্য করতে পারে না। কিন্তু আমি একটা কথাই কই, বাংলাদেশের মানুষ নিশ্চিন্তে থাকে, চুরি ডাকাতি হয় না। হ্যাঁ, এইটুকু অপেক্ষা। ভদ্রভাবে কথা বল রে, ভদ্রভাবে ভালো কথা বল, ভদ্রভাবে কথা বল। আমি জানিস আমি খারাপ মানুষ লিস্টে রাখি না। আমি যদি সত্যি সত্যি খারাপ মানুষ লিস্টে অ্যালাউ করতাম তাহলে আমার লিস্টে দুনিয়ার মানুষ হইতো। আমি খারাপ মানুষের কথা নিতে পারি না। আমি তো এ যাবৎ অনেক অনেকে ভিডিও ছাড়ে না, দুনিয়ার খারাপ কথা বইলা যায়, তারা তাদের দেখি ব্লকও মারে না, তাদের একটা ল্যাংড়া ফ্যাংড়া ছবি শো কইরা দেয়, তোমার এই করতে চাই। অবশ্য তাদের ভিডিওগুলোও খারাপ, আমি দেখছি তাদের ভিডিওগুলোও খারাপ। আর কিছু আছে খারাপ না, একটা উল্টাপাল্টা কথা বলে। আর কিছু মানুষ আছে খারাপ মার্কেই ভিডিও করে, এই দাও টমেটো খেত, এই দেখো আলু খেত, তা এরকম করলে ওই জায়গায় দেখি উল্টাপাল্টা ওরা ছবি দেয়, এই সে ঠিকই আছে। কিন্তু উল্টাপাল্টা যেই কথা কবা তারে তো আমি লিস্টে রাখবো না রে ভাই। অটোমেটিকভাবেই দেখা যায় আর ফলোয়ার্স দুনিয়া ছাড়াই গেছে। হ্যাঁ, ভার যতই ফলোয়ার্স হোক, একটা কথাই হাতে গোনা তো কিছু মানুষ আমাকে লাইক কমেন্টস করে। ওই যে আমি এরকম খারাপ মানুষ যে রাখি না, ভদ্রভাবে যা কমেন্টস করো থাকলে থাকবা, খারাপ মানুষ কিন্তু আমি লিস্টে সত্যি সত্যি রাখি না। কারণ আমি সবসময় দুই সাইডটা উচিত কথা কই, উচিত কথা, আর এটা সবাই ভালো লাগে না। আর ওই যে তুই কইছো তুই যে লাগাইতে পারবি ক, এইটা কি সবাই সবাই সাথে পারে ক? আমরা কোথায় আমি আছি, তুই কোথায় আছিস? তাছাড়া আমি বিয়ে শাদী কইরা লাই দিছি, আনমেরিট হইলেও তোর কথাটা আমি হজম কইরা নিতাম। আমি যদি আনমেরিটও হইতাম তাও তোর কথাটা হজম করতাম, কিন্তু আমি তো ম্যারিড পার্সন, বাচ্চা আছে, জামাই আছে, ম্যারিড পার্সন। তাছাড়া আমার বয়স তো এখন আর পঁচিশ তিরিশ বিশ নাই যে কথাটা কইছিস আমার মজা লাগবে, হাসি লাগবে, ওইটা মনে মনে ফিল করমু ইয়ে, যেহেতু ওই বয়সও নাই যে বিশ পঁচিশ তিরিশ, বুঝছিস, যে ওইটা আমি অনুভব করি। তাই এখন যেহেতু ওই বয়সটাই, তুই হয়তো আমার বয়সে ছোট হইলে তো কিছু বলার নাই, আর বড়র যে এই কথা হয়তো বা বলবে না, হ্যাঁ বেশি বড়রা আবার বলে না সব সময়। যাই হোক, যেই হও ইয়ে সেই কোয়ালিটির এই যে তুই, তোরে যে আমি এত কথা বলতেছি, আমি কিন্তু সব ভিডিওতে আর এই মুহূর্তে গালি দিলাম না, বুঝছিস কেন? আমার লিস্টে অনেক ফলোয়ার, আমি গালি আগে যে গালি দিছি আল্লাহর আরশ কাইপা কাইপা উঠতো। আমি আগে যে গালি দিতাম লাইভে, বুঝছো, আল্লাহর আরশ নাকি কাঁপতো ঠক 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 কইরা। আল্লাহ ইয়া স্বপ্নে দেখা দিছে যে এই আপনি ম্যাডাম, আপনি যে গালি দেন, আল্লাহ কইছে আমারে, বুঝছো, যে আপনি যে গালি দিতেছেন ম্যাডাম, আল্লাহর আরশ তো আমার কাঁপতেছে ঠক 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 কইরা। তাহলে আমি কি কমু রে, আমি এখন নোংরা কথা কইতে পারি না? পারি তো, যে তোর মায়ের সাথে কর, এগুলো তো খারাপ লাগে। পাবলিক কি হাজার হাজার ফলোয়ার্স, এরা কবে দেহ ছিছি এত খারাপ কথা কেমনে বলে। তাই এই যে কেউ যদি আমাকে গালি দেয় তখন আমার কি করা উচিত? তা আমি কমু তোমার বোনের লয়ে করো, মার লয়ে করো, হাজার হাজার ফলোয়ার্স, এর ভিতরে ভদ্র মানুষ তো বহুত আছে, তারা কবে দেহ ছি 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 কি নোংরা ভাবে অ্যাটাক করে, গালি গালাজ করে। তা আমি কি গালি জানি না? আমি কিন্তু গালিতে মাস্টার্স করতে বিয়ে সুইডেনে আইছি, বুঝছো? আমি হয়তো নোবেল পাবো খুব শীঘ্রই। গালিতে মাস্টার্স করতে সুইডেনে আইছি, আশা করি নোবেল নিয়ে তারপর কোনো একদিন দেশে যাইতাম। গালি, গালিতে তো পিএইচডি করতেছি, হ্যাঁ গালিতে পিএইচডি। পাবলিকই গালি দেব না, দেব না। হাজার হাজার ফলোয়ার্স হয়েছে, সবাই তো খারাপ না, ভদ্র মানুষ তো বহুত ভদ্র মানুষ, খারাপের সংখ্যা আহ তিরিশ জন হইলে আর সবাই তো ভালোই দেখতেছি, তার এই জন্য গালি দেওয়া তো ঠিক হবে না, বুঝছো? তোর এই সাহস আছে, আয় তুই, তুই আয়, তোর ইসের এই যে তোর কথা এবার আমার মুখ মানে হাসমু না মুতাবে এইটাই জানি না, তুই আয় না সুইডেন, জানিস এই যে কথাটা কইছে না, কথা বিদেশিকেও কইতে পারো। এই যে আমার জামাই কই, আমি কাকি ইউরোপের দেশে কেউ ওই দিন দেখছি বাংলাদেশে ধর্ষণ করছে, ওই সিটং যাবে এই বাসের ভিতরে, আর আমার জামাই কই কি দেখছো কি অবস্থা, এখনো এগুলো তো মানে থামে না। আমার জামাই কয় কি, কয় এদেশে ফার্স্টেই কয় ধর্ষণকারীরা কি করে, ফার্স্টে তার ওই জায়গায় একটা রিং পরাই দেয়। আমার জামাইয়ের কথা আর কি, আমার জামাই তো আবার বেশি একটু সব জানতা, কয় কি ওই জায়গাটায় যেখানে ধর্ষণ করে রিং পরাই দেয়, কি একটা রিং পরাই দেয়, তারপরে কারেন্টের সেকা মেকা দিয়ে ইয়ে করে। যেরকম ইউরোপিয়ানরা, ইউরোপিয়ানকে আমি দেখলে মনে ভাবি যে এরা এত ভদ্র কেন, এগো কি কিছু আছে, এরা এত ভদ্র কেন? আমার জামাই কয় এরা এত কি ভদ্র, এরা আইনের কাছে হাত পাও বাঁধা, এরা আইনটাকে সম্মান করে, আমাদের দেশে আইনটাকে সম্মান করে না। কারণ আমাদের দেশে একটা আইন করে কেউ সম্মান দে না, কিন্তু এদের এদের আইন, এরাও শয়তান আছে, এরাও বদমাইশ আছে, কিন্তু আইনের কাছে তারা হাত বাঁধা, আইনকে তারা সম্মান করে, এই জন্য তারা কিছু করতে পারে না। আর তাছাড়া দুই একটা আগে পিছে যা হয়েছে আগে আগে আগে, হ্যাঁ তখন তো ওই যে কঠিন ইয়ে রিং পরাই দেওয়া, ওখানে সেকা দিয়া ইলেকট্রিকের শর্ট দিয়ে তার ওটা ই করিয়া দেয়, একদম ড্যামেজ করিয়া দেয়। একটা কি একটা ব্যাপার না। আমাকে বাংলাদেশে তো এ যাবত অনেক ধর্ষণকারী এরকম শাস্তি হয়েছে যে একটা রিং পরাই দিয়ে তাকে ইলেকট্রনিকের শর্ট দিচ্ছে, ড্যামেজ করে দিচ্ছে। ফাঁসির দরকারটা কি? ফাঁসির তো দরকার নাই। এই যেরম এই যে এখন এই যেরম এটা জুনিয়র সাকিব না, ও বাইসা থাকবে মানে আছে। তারপরে এই যে ইলেকট্রনিকের শর্ট মট দিয়া যা করে রাখি, এর কোনো মানে আছে? তা এরকম যদি হয়, তোমরা লাগাইতে চাও, এত লাগালাগি ভালো না, বেশি লাগাইও না, ওই এইডস হয়ে যাবে, আবার ওই জুনিয়র সাকিবের মতো দশা হবে। এমনিও তো বিশ কোটি জনগণ একেবারে, হ্যাঁ ওয়েট বিশ কোটি একটা বিয়া কর, ওই যে কোনো বোরকা আলি টালি দেখা একটা বিয়া করো, ওই বোরকালিকে দিয়া দশটা বিশটা দিয়া, দশটা হয়স না, একটা দুইটাই হয়স, কেন বিশ কোটি তো খাইতে পাবে না, খাইতে পাবে না। বিশ কোটি জনগণ একটা দুইটা হইয়া ক্ষান্ত থাকো, দশটা বিশটা হইয়া লাভ নাই, মারামারি লাগালাগি কাটাকাটি হবে, বুঝছো? তাই এইটাই এটা করো না, একটা দুইটাই হওয়া, বুঝছো? আর ওই কথা বইয়া লাভ নাই। দেশে কইছো কইছো, বিদেশে এসে আর ইয়ে কইও না এই কথা যে লাগাইতে চাই ফাগাইতে চাই। ঘরেও তো তোমার মাল আছে না, সেইগুলো করো, বাইরে লাগাবা বিপদে পড়বা। দেখো না বাইরে এখন ওই যে সরকার, তুমি কি কেডা, তুমি কি কোন লাইনে পড়ছো, তুমি কি ওই কোন লেভেলে পড়াশোনা করে আইছো, যে লাগালাগি লেভেলে পড়াশোনা করে আইছো, তাহলে আর কিছু বলার, ভাই আমার হাসি আয়, তাহলে কিছু বলার থাকবে না। তুমি যদি তুমি যদি লাগালাগি লেভেলে পড়াশোনা করে আসো তাহলে আমার কিচ্ছু বলার নাই, তাহলে আমি স্তব্ধ। কেন তুমি ওইভাবেই পড়াশোনা করিয়ে উঠছো, ছোট্টবেলা থেকে তুমি লাগালাগি করিয়ে পড়াশোনা করিয়ে বড় হইছো। আর যদি তুমি ওই লেভেল লাগালাগি ভাবে না পড়াশোনা করো তাহলে আর কিছু কর নাই, তাহলে ভদ্র হয়ে যাও, ভদ্র হইতে পয়সা লাগে না। আর যদি ভাঙ্গা করো একটা কইরা ওই দুইটা একটা জন্ম দিই, ওই আল্লাহর রাস্তে দশটা বিশটা জন্ম দিয়া লাভ নাই, বিশ কোটির জায়গায় চল্লিশ কোটি হবে, তারপর একটার মাথায় একটাই খাবে, বুঝতে পারছো? তা দেশে থেকে পারো লাগালাগি কো, কোনো বিচার আচার নাই তো, তাই অনেক কিছু কইতে পারতেছো। ইউরোপের দেশে এরকম কেউ কয় নাই এ যাবো। এই যে টিকটক লাইভে লইবে যায় না, কোনো ইউরোপিয়ান এখন পর্যন্ত কোনো সময় খারাপ কথা দেখ কইতে পারে না তারা। টিকটক লাইভে তো প্রায় এরকম যাওয়া পড়ে, প্রায় অনেক সময় সুইডিশেও কথা কওয়া পড়ে, যেহেতু অনেক মানুষ আসছে সুইডিশে জিজ্ঞেস করে, তার কথা কওয়া পড়ে, তারাও তো উল্টাপাল্টা, বরঞ্চ তারা এইভাবে এসে কথা বলে যে I am, আমিও এই সুইডেন থেকে দেখছি বা ইউরোপের অন্য দেশ থেকে, কই তারা কখনো তো একটা গালিগালাজ করে না। বাঙালি দেখছি, দেখো টিকটক লাইভে যখন যাই দুই একটা বাঙালি মূর্খগুলোও দুই একটা গালিগালাজ এরকম কইরা যায়, অথচ কোনো ইউরোপিয়ান এ যাবৎ কেউ গালিগালাজ করলো না।
দেখ, হেরাও তো একটা গালিগালাজ, একটা খারাপ কথা কইতে পারে, কিন্তু না। অথচ ওই যে দুইটা একটা মূর্খ ঢুকছে না ইটালি মিটালি হইয়া, দুই একটা মূর্খ তো ঢুকে গেছে, তাও দুইটা একটা এরকম খারাপ কথা বলে যায় ধরো টিকটক লাইভে টিভে গেলে। কিন্তু কোনো আমি মাঝে মধ্যে ভাবি, এই এটা ইউরোপিয়ান আর যাই হোক, যতই তারা গার্লফ্রেন্ড লইয়া মানে টাঙ্কি টুঙ্কি মারুক, মানুষের সাথে খারাপ কথা বলে না। মানুষলে কিভাবে যে একটা খারাপ কথা বলে দিল, একটা অমুক সমুক, এইগুলা কিন্তু বলে না। এইগুলো ওই মানে পাকিস্তান, বাংলাদেশ, এই সমস্ত বালছাল দেশে এই ধরনের ইউজ করে, বুঝছো? ওই পাকিস্তান আছে মনে হয় কি আর ওই আমাগো দেশ, ইন্ডিয়ানরাও এত কয় কিনা আমি জানি না, আমার সামনে পড়ে নাই, হয়তো বা কয়, কিন্তু ইসের বাঙালি, পাকিস্তান এগুলো একটু বেশি টেশি কয়, বুঝছো? এই পাকিস্তান আমার তো সামনে পড়ে নাই, হয়তো বা খারাপ তো আছেই, এগুলো কি সব কি বালা? বাঙালির মতনই তো, তারা তো সব বেশি ভালো না। তা ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইতে পয়সা লাগে না। দুইটা খাইয়ে নেবো, খাইয়ে স্কুলে আনতে যাবো সোনারে। হুম, তার যাই হোক, গুড বাই। আমি দুইটা ডিনার খাবো, একটু দুইটা ডিনার খাইয়া আস্তে আস্তে আমার মেয়েকে আনতে যাব। Bye bye.